ভিউয়ার্স, গ্রামের মানুষ যে আলসিয়া হইছে এটা তার প্রমাণ। কি প্রমাণ জানেন? ওই দেখেন, গ্রাম তো ইয়ে নিয়ে আসছে, মেশিন নিয়ে আসছে ধান গাড়া। আমরা এদিকে ধান গাড়ি হাত দিয়ে, গ্রামের মানুষ সবাই হাত দিয়েই গাড়ে। ওই দেখেন, এই খালু, আমার খালু গাড়তিছে, হাত দিয়ে গাড়তিছে। এমনকি আমি নিজেও গাড়তিছি, বলান তুলতেছি, ওই যে বলান তুলতে, ওই যেগুলো তুললাম। তারই মধ্যে দেখি একজন ইয়া নিয়ে আসছে ধান গাড়া মেশিন, সেটা দেখা সবাই গেছে, তো আমি দেখার জন্য যাচ্ছি। তো হঠাৎ করে মনে পড়লো গ্রামের লোকও আসলে আলসি হয়ে গেছে শহরের লোকের মতন। ওই যে দেখেন মেশিন নিয়ে আসছে, চলেন ওখানে যায় দেখি বিষয়টা। কে ভাই এখানে ধান গাচ্ছে মেশিনে, কত ফাঁক ফাঁক কি লেগেছে এগুলা? হেলে হলো হ্যাঁ, হেলে গাছে হেলে হলো হ্যাঁ, হেলে হলো কি হয়েছে এগুলা? হেই, এই যে একটা গুছি মাছের তো নাই, এই যে একটা দেন কত খানা সালা রে। এই না হাতের গাড়া আর মেশিনের গাড়া এক হয় না। আর তাও দেখি কেমনে গাড়ায়, যাই আগে ওখানে যাই। এই যে মেশিন দেখি, গাড়া অতটা পছন্দ হয় নাই। দেখেন না কি অবস্থা, শুধু শুধু আছে। আর ওদের সবাই হাত দিয়ে কাটতেছে, দেখেন হাতের গাড়াটাও দেখাচ্ছে আর মেশিনের গাড়াটাও দেখাচ্ছি। এই দেখেন কত ফাঁক ফাঁক। হেস, এলে গাড়া হয়েছে আল্লাহ জানে। ইস, কোনো কোনো জায়গা তো গুছিও পড়ে নাই। এদিকে এদিকে দেখেন গুছি নেই, এই গুছি থাকার লাগলো। এই যে এডি পাতলা হয়ে গেছে অনেক। কে রে এটা গাড়া হয় রে? হ্যাঁ, এটা গাড়া হয়। কি অবস্থা হয়েছে এগুলা? হয় তাও দেখি মেশিনের গাড়া, মেশিনের গাড়া আর হাতের গাড়া কি এক হয় নাকি? হাত দিকে আসছে দেখেন কত সুন্দর করে, ওই যে ওইদিকে। আর মেশিনের গাড়া অতটাও সুন্দর না, ফাঁক ফাঁক, কোনো জায়গায় গুছি পড়ে নাই। ওই যে হ্যাঁ, কোনো জায়গায় কেন গুছি গেলে নাই। এই প্রথম মনে হয় কেউ গ্রামত মেশিন নিয়ে আসছে না। হোক কতজন আসছে দেখার জন্য। কেবে কাকা, এটা আপনারাই নিয়ে এসছেন? এটা আপনারাই নিয়ে এসছেন মেশিন? মেশিন? ও জমিটা আপনার না?
না, জমি আরেকজন।
এটা কি গাড়া কি হয়? সেটাই সেটাই। এই যে হাত দিয়ে গেছেন না কত সুন্দর, হাত দিয়ে গাড়া আর মেশিন দিয়ে গাড়া তো আছে। এই দেখেন হাত দিয়ে গেছে কি সুন্দর করি, ওই সবাই গাঁততিছে হাত দিয়ে। ওই এই যে প্রথম মনে হয় কেউ মেশিন নিয়ে আসছে এলাকার মধ্যে। এই গারুক দিয়ে কেমনে করে গাড়ে। ও ওটা যা গুছিগুলো দেয়, ওই চালু হচ্ছে। লাইন তো, লাইন অনেক সুন্দর হয় তো, লাইন সুন্দর হয়, লাইন সোজা হয়, কিন্তু গাড়া অতটা ভালো লাগে না, মাঝখানে মাঝখানে গুছিও নেই। ও মেশিনটা সোজা করে নিয়ে গেলে লাইনও সোজা হয়। ও সেই তো।
পারছেন ভালো ওটারে দাও সমান বেসন গাড়া দেখে না।
এটা চায়নার প্রযুক্তি, এটা চায়নারা বেশি ব্যবহার করে। ও সেই তো ডালি ডালি ইয়া করা মিশন, বেসনগুলো মেশিনে তুলে নিয়ে যাচ্ছে, চারা কেনা একদম চারা।
বেসনগুলো নষ্ট করছি, হ্যাঁ নষ্ট করি তো এই দশাটা।
দেখেন গাড়া এমন হচ্ছে না,
বেসনে নষ্ট করে ফেলাইছি, পচে বেসনে শেষ, বেসন শেষ করে ফেলাইছি।
হবে
কথা হয়ে যাচ্ছে
এটা হবে, এটা গাড়া হবে।
কেমনে কই আমরা গাড়ি নেই কোনোদিন না, দেখতে তো আউল ফাউল দেখা।
হ্যাঁ সেটা তো দেখতেই আলো লাগতেছে।
আরে গো ভাই, আমাকে হারাই তো গাড়ি চাওয়া লাগছে না, আমি বাজার চাওয়া লাগছি।
মেশিন আপনারই না?
এ মেশিন সরকারি গো ভাই।
ও সরকারি মেশিন, এটা চালান আপনি নাকি?
হ্যাঁ,
তো গাড়াটা তো ভাই হচ্ছে না, এটা
গাড়া হচ্ছে না বেসনের দশা। বেসন তার কাছে এই জমি কাদো করছি এলো 5 দিন আগে।
5 দিন আগে, কাদোটাও ইয়া হয় নাই।
হ্যাঁ, তাও একটা সমস্যা।
ও গাড়া না, গাড় না, এটা গাড়া খালি এমনিতে ইয়া হবে। হ্যাঁ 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 হ্যাঁ, যখন বেসন থাকে না যেটি সেটি সেটি বেসন লাগে দেওয়ার লাগবে আবার।
পায় নাই।
ঠিক আছে। হ্যাঁ
মানুষগুলো আমরা
তো আবার তো এক কামলা যাবে কাকা, গাড়েন না এটা, এটা এই বুদ্ধি কিটা দিছে ভাই আপনাদের? হ্যাঁ ওই টেকা ওই কামলা দিয়েই গাড়েন।
শুনে যদি কামলা দিয়ে গাড়ি নিলে না ঘুষ মোটা করে সুন্দর ধান হইবে, এটা কি হইবে?
হুম,
মাঠ বাজার মানুষ কান ধরে তো খালি ফল চারটে ফলও সে দেখা হয় না নেশা।
গাড়েন না, এটা এইভাবে লস হয়ে যাবে আপনাদের। সরকারি মেশিন তো কি স্যার, হাইস যে অবস্থা করছে এগুলা দুদিন পর আবার নামে নামে কামলা দিয়ে দিয়ে গাড়ি গাড়ি আবার ফিরে ধীরে ধীরে গুছি নাই, এই ধীরে ধীরে গুছি নাই পরে নাই, ওডি ওডি আবার ইয়ে করা লিখবি, দেওয়া লিখবি আবার। তাহলে লাভ কি মেশিন দিয়ে লাভ, গাড়া গাড়া লাভ কি? এখন তো দেখলাম মেশিন দিয়ে গাড়া, এখন দেখেন একদম মানুষ গাড়তিছে সেটা দেখেন, মেশিনের গাড়া আর মানুষের গাড়া দেখেন। এই দেখেন ওটা লাইনও ঠিক নাই, গুছিও দেখেন কিরকম, আর এটার গুছি দেখেন, লাইন দেখেন, দেখছেন? কাকা গাড়েন তো, এই দেখেন গাড়ার ইয়া দেখেন আর মেশিনের গাড়ার ইয়া দেখেন, মনে নাকি 100 কত হবে, 10 আর 100, 10 আর 90 এরকম ডিফারেন্স দেখছেন?
এই জীবনের প্রথম মনে হয় এই গ্রামের মধ্যে মেশিন দেখলাম কাকা।
হ্যাঁ।
কেউ মেশিন এলে যে জমি গেছে এগুলো কিন্তু কেউ মেশিন দিয়ে গাড়ে নেই, এগুলো সব ইয়া দিয়ে গাড়া, হাত দিয়ে গাড়া।
না না, এই আলো
আর ওই প্রথম ওই ইয়া গেছে।
হলো বিয়ার।
ও মানে টেকাওয়ালা মানুষ তো এর জন্য নাকি?
তার কারণে মেশিন নিয়ে
সে তোই টেকাওয়ালা মানুষ হয়, কিন্তু ধান গাড়ার একটা ইয়ে আছে না, ওটা যে গাড়তেছে দুদিন পর আবার কামলা লাগিয়ে দিয়া আবার গাড়া লাগবি।
এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর এখন তো বৃষ্টি বাদলের দিন, হুট করে যদি বৃষ্টি আসে ওই যে ওই জমিগুলোর মতন নষ্ট হয়ে যায় গাড়া। এই দেখেন কাকা যে গাড়লো, এই দেখেন কত সুন্দর লাইন, সোজা সোজা দেখেন, ইয়া দেখেন। আর ওটা যে গাছছে মেশিন দিয়ে, সেটার তফাৎটা দেখেন। তাহলে এখন আপনারাই কোন মেশিন নিবেন নাকি এই যে মানুষ দিয়ে গাড়াবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা সারিয়ে, ওটা সারিয়ে।
হ্যাঁ এখন কোন সবাই করছে, মেশিন দিয়ে গাড়বেন নাকি ইয়া দিয়ে গাড়বেন, মানুষ দিয়ে গাড়াবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ দিয়ে গাড়ালে আপনাদেরই ভালো, কারণ ওই ওটার মধ্যে বেশি একটা ধানও কিন্তু সেরকম হবে না। কি কোন কাকা? পাতলা পাতলা ইয়া হয়ে গেছে।
ওটা দিয়ে সারিয়ে।